হ্যালো বন্ধুরা, আজকে থাকছে বুদ্ধিমানদের জন্য মজার কিছু বুদ্ধির প্রশ্ন। আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, বাঘের মতো লাফ দেয় কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। এখানে সঠিক উত্তর হলো ব্যাঙ। পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো বাঁশ। শেষ পাতে জবাব নেই, উৎসবে মনে পড়বেই, শুভ কাজের শুরুতে হবে, তোমার মুখের প্রশংসাও পাবে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো মিষ্টি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আচ্ছা বলুন তো দেখি, গরম নয় ঠান্ডাও নয়, তবুও সেটাকে আমরা ফুঁ দিয়ে খাই। বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো বাদাম। এই ধরনের মজার মজার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বলুন তো দেখি, কোন হাঁস ডিম দিতে পারে না? সঠিক উত্তর হলো ইতিহাস ডিম দিতে পারে না। এই প্রশ্নের উত্তরটা হয়তো অনেকেই দিতে পারবেন। বাপের দেওয়া নামে তেমন নেইকো কোনো পরিচিতি, গুরুর দেওয়া নামে তার বিশ্বজোড়া খ্যাতি। এখানে সঠিক উত্তর হলো স্বামী বিবেকানন্দ। হাল আমলের কম্পিউটারের জন্মদাতা তিনি। বলো দেখি কোন নামেতে আমরা তাকে চিনি? বলুন তো বন্ধুরা, এখানে কাকে বলা হয়েছে?
এখানে সঠিক উত্তর হলো চার্লস ব্যাবেজ। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বৌমাকে আন্দাজ করে দিস। বলুন তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো লবণ। একটি মজার প্রশ্ন, বলুন তো বিয়ের সময় দাদা দেয় একবার, কিন্তু সারা জীবন বৌদি দেয় বারবার, বলুন তো কি? সঠিক উত্তরটি হলো সিঁদুর। বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি, চারিদিকে কাঁটার বেত, মাথায় মুকুট খান সাহেব। এখানে সঠিক উত্তর হলো আনারস। আপনি কি জানেন কি সবসময় আমাদের সামনে থাকে কিন্তু আমরা তাকে কখনো দেখতে পাই না? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর আমাদের ভবিষ্যৎ। এটি পালকের থেকেও হালকা, কিন্তু কেউ বেশিক্ষণ এটি ধরে রাখতে পারে না। আপনি কি জানেন এখানে জিনিসটি কি হবে? সঠিক উত্তর এখানে জিনিসটি হলো নিঃশ্বাস। মানুষেরা আমাকে তৈরি করে, বাঁচায়, বড় করে, কিন্তু আমি তাদের সন্তান নয়। বলুন তো দেখি বন্ধুরা, আমি কে? সঠিক উত্তর এখানে আমি হলাম টাকা। আচ্ছা বলুন তো দেখি, এমন কি জিনিস আছে যাকে ব্যবহার করার আগে ভাঙতে হয়? এখানে জিনিসটি হলো ডিম, যা ব্যবহার করার আগে ভাঙতে হয়। বলুন তো কি সারা পৃথিবীর চারিদিকে ঘোরে কিন্তু ঘরের এক কোণেই পড়ে থাকে? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো স্ট্যাম্প। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো দেখি বন্ধুরা, কোন শব্দটিকে আমরা সবসময় ভুল বলে থাকি?
এখানে সঠিক উত্তর হলো ভুল শব্দটিকে আমরা ভুল বলে থাকি। আমি আপনার পুরো ঘর ভরে দিতে পারি কোনো জায়গা না নিয়ে। বলুন তো দেখি বন্ধুরা, এখানে আমি কে? সঠিক উত্তর এখানে আমি হলাম আলো। আপনি কি জানেন কার হাত আছে কিন্তু সে তালি দিতে পারে না? সঠিক উত্তরটি হলো ঘড়ি। কার মাংস, পালক, আঁশ, হাড় নেই তবুও তার নিজস্ব আঙুল আছে? কি হবে উত্তরটা? সঠিক উত্তর হলো হাত মোজা। বন্ধুরা, এখানে এই ছবি দুটি দেখে একটি ছেলের নাম অনুমান করে বলুন তো এখানে ছেলেটির নাম কি হতে পারে? উত্তরটা কমেন্টে জানাবেন। এখানে ছেলেটির নাম হলো পিন্টু। আমি আপনাদের অনেকগুলি সহজ প্রশ্ন করেছি, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন আমাকে সেটা কমেন্টে জানিয়ে যাবেন।